Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
দশ লক্ষ টাকার বেশি মূল্যের হেরোইন সহ গ্রেপ্তার এক যুবক। বুধবার রাতে ঘটনাটি ঘটেছে Murshidabad এর লালগোলা থানার পীরতলা স্টেশন সংলগ্ন এলাকার আমতলা জাতীয় সড়কে। ধৃতের নাম হায়দার আলী, তার বাড়ি Murshidabad এর বড়জুমলা এলাকায়। জানা যায়, বুধবার রাতে গোপন সূত্রের খবরের ভিত্তিতে লালগোলা থানার পুলিশ লালগোলার পীরতলা স্টেশন সংলগ্ন এলাকায় অভিযান চালায়, কিন্তু পুলিশ আসার খবর পেয়ে ওই যুবক দৌড়াতে থাকে। যুবককে পুলিশ আটক করলে তার কাছ থেকে উদ্ধার করা হয় দুশো চৌষট্টি গ্রাম হেরোইন।
এলাকার আমতলা জাতীয় সড়কে। ধৃতের নাম হায়দার আলী, তার বাড়ি Murshidabad এর বড় জুমলা পায়নি। ওই যুবককে পুলিশ দুশো চৌষট্টি গ্রাম হেরোইন সহ হাতে নাতে গ্রেপ্তার করতে সক্ষম হয়। এদিনের এই অভিযানে উপস্থিত ছিলেন ভগবানগোলার এসডিপিও উত্তরের এক ব্যক্তির কাছে নিয়ে যাওয়ার পরিকল্পনা করেছিল। আজ বুধবার ধৃত ওই যুবককে তার নিজস্ব বাড়ি বড়জুমলা থেকে গ্রেপ্তার করে এবং আজ তাদের দুজনকে Berhampore থেকে।
আজকে একটা স্পেসিফিক ইনফরমেশন ছিল যে আহ, একটি ছেলে আহ, কিছু মাদকদ্রব্য মাদকদ্রব্য জাতীয় জিনিস নিয়ে সে বড়জুমলার দিকে যাচ্ছিল। তো সেই মতো পীরতলা স্টেশনে ও ট্রেন থেকে নামে। আমাদের টিম ওখানে আগে থেকেই প্রেজেন্ট ছিল। দিয়ে ওকে ডিটেন ওকে আটকানো হয়, আটকে ও পুরো সার্চ করা হয়। পুরো সার্চ প্রসিডিওরের সময় আমি পার্সোনালি নিজে এবং আমার সিআই ভগবানগোলা, ওসি লালগোলা আমরা প্রেজেন্ট ছিলাম। পুরো সার্চ করে ওর পকেট থেকে হিরোইন পাওয়া গেছে দুশো সিক্সটি টু সিক্সটি গ্রাম।
দুশো ষাট।
এই
এটা আমরা ড্রাগ ডিটেকশন কিট দিয়ে টেস্ট করা হয়েছে, টেস্ট রেজাল্ট পজিটিভ আছে এবং পুরোটাই সার্চ সিজার করে ওকে অ্যারেস্ট করা হবে। এর বাজার মূল্য প্রায় সা- দশ লাখের উপরে। এটা ও জঙ্গিপুরে নিয়ে যাচ্ছিল, একজনের একজনকে সাপ্লাই করার জন্য। আহ, ছেলেটির নাম হচ্ছে রা
এ এর আসামি হায়দার হায়দার আলী।
হায়দার হায়দার আলী, বাড়ি বড়জুমলা। একে সাত দিনের প্রিসিপিয়ার দেওয়া হবে।
Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.